আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে তান্ত্রিকের জিন ভূত গুণ জ্ঞান বন্ধ করার বজ্রখিল মন্ত্র। দেখতে পারতেছেন, এটা হচ্ছে বজ্রখিল। যে কোনো তান্ত্রিককে আপনি খিল মারতে পারবেন, যেটা নাকি আপনি ছাড়া আর কেউ কাটান করতে পারবে না এই খিলটা, যতক্ষণ পর্যন্ত আপনি না খুলবে। ঠিক আছে, এটা হচ্ছে বজ্রখিল মন্ত্র। যে কোনো তান্ত্রিকের গুণ জ্ঞান এবং কি জিন ভূত যা কিছু আছে সব কিছুকে আপনি খিল মেরে আটকিয়ে রাখতে পারবেন। তার আর কোনো কাজেই আসবে না, উনি আর কোনো কিছু কাজ করতে পারবে না, কারণ সেই জিন ভূতকে ডাকলেও তার কাছে আর যেতে পারবে না। ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই। আপনারা যদি সব প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই বেল বাটনটি দাবিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান নোটিফিকেশন। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিই, 7002067513 এই নাম্বারে। মন্ত্রটি ভালো করে দেখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিচ্ছেন, আর না হলে লিখে নেন। মন্ত্রটি দেখুন, আমি একবার পড়ে শোনাই। ইলিং ফিলিং দশ দরজা বন্ধ করিনু, মহাদেবে মারিল লোহার বজ্র খিল, এই খিল ছুটিস ব্রহ্মা বিষ্ণুর মাথা ফুটে। এই দেখুন, আমি আবারও বলতেছি, ইলিং ফিলিং দশ দরজা বন্ধ করি মহাদেবের মারিল লোহার বজ্র খিল, এই খিল ছুটে ব্রহ্মা বিষ্ণুর মাথা ফুটে। ভালো করে খেয়াল করেন, ইলিং ফিলিং 10 দরজা বন্ধ করিল মহাদেবের, মারিল লোহার বজ্র খিল, এই খিল ছুটে ব্রহ্মা বিষ্ণুর মাথা ফুটে। ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও বলে দিচ্ছি নিয়মটা। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ নিয়মটা এখানে দেওয়া নেই। যদি সেই নিয়মটা আপনারা না জানেন তাহলে কোনো কিছুই কাজ করতে পারবেন না। আপনারা যেগুলো নাকি লোহার খিল এক দামে আপনারা কামার কাছ থেকে একটা লোহার খিল বানিয়ে আনবেন, আর না হলে তিনটা লোহার খিল বানিয়ে আনবেন। কামারকে বলবেন এক পোড়াতে যাতে খিল বানিয়ে দেয়, একটা পোড়াই দিবে একবারেই, কিন্তু যতটুকু হয় সেইভাবে খিল বানিয়ে দিতে বলবেন। সেইভাবে আপনারা তিনটা খিল বানিয়ে আনবেন এক মূল্যে। এনে এই মন্ত্রটা 108 বার পড়বেন, কিন্তু অবশ্যই তার নামটা উল্লেখ করা লাগবে। ঠিক আছে, যার নাকি আপনি এই খিলটা মারবেন যার জন্য, তার নামটা উল্লেখ করবেন এবং কি তার পিতার নামটা উল্লেখ করবেন, যে অমুকের ছেলে অমুক, অমুকের এই কাজটা আমি করতেছি। ঠিক আছে, সেটা বলে কিন্তু এই মন্ত্রটা পড়বেন। মন্ত্রের ভিতরেও কিন্তু লাস্টে তার নামটা বলে দেবেন। ঠিক আছে, এভাবে আপনারা 108 বার পড়বেন, একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন। এইভাবে 108 বার পরে 108টি ফু মারবেন। ফু মেরে আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে, আর না হলে অমাবস্যাতে, আর না হলে গ্রহণকালে, গ্রহণকালে হলে সবচেয়ে থেকে ভালো হয়। আপনারা একটা ছাইতান গাছের উপরে এই মন্ত্র পড়া খিলটা কিন্তু একটা ছাইতান গাছের উপরে আপনারা কি করবেন, যে মানুষটার জন্য করবেন তার ছবি আঁকবেন একটা, সেই খিলটা দিয়ে ছবি এঁকে তার নামটা লিখবেন, লিখে আপনারা কিন্তু এই খিলটা মেরে দিবেন।
ঠিক আছে, সেই ছবির উপর। তাহলে দেখবেন তার কোনো মন্ত্রই আর কাজ করবে না বা কোনো জিনভূতি তার ডাকে সাড়া দিবে না, কারণ আসতেই পারবে না। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।